ও এক মিনিট, সামনে কি আছে? আচ্ছা এটা মহিলাদের। ওকে চলো এটাকে চেক করতে হবে, আমাদের কিছু করার নাই। সামনে একটা চাবি দেখতে পাইছি, তো চলো চাবি নেওয়া যাক। এক মিনিট, কি আছে এগুলা? আয় হায়, এখানে একটা মা বাচ্চা ফাঁসি দিচ্ছে।
ও হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজ আমি খেলতে চলেছি হান্টেড স্কুল। আর হ্যাঁ, এর আগে একটা জিনিস বললাতেই, এর আগে আমরা একটা হান্টেড স্কুল স্ক্যারি খেলছিলাম, বাট এটা শুধুমাত্র হচ্ছে গিয়ে হান্টেড স্কুল। আর হান্টেড স্কুল তো গেমটা অবশ্য নতুনই শুনতেছো, মানে এখন পর্যন্ত আমার তেমন কোনো গেম প্লে দেখা হয় নাই, জানি না আছে কি না, মানে বাংলাতে, অন্য ভাষায় কথা বলতেছি না বা চুপচাপ না, বাংলা ভাষার গেম প্লে আমি এখনও দেখি নাই। তবে ঠিক আছে, আমরা যদি ভবিষ্যতে যদি থাকে তাহলে ভালো, আর যদি ভবিষ্যতে না থাকে এটাই ফার্স্ট হইতে পারে। ওকে, ফার্স্ট সেকেন্ড থার্ড করে লাভ নাই, ঠিক আছে। তো এখন আমরা গেম সম্বন্ধে বলে দেই। এই গেমটা হচ্ছে গিয়ে প্রায় সেলেন্ড্রিনার মতো, মানে ভূতের দিকে তুমি যতক্ষণ তাকায় থাকবা ততক্ষণই তোমার লাইফ কাটতে থাকবো। মানে সেলেন্ড্রিনা একদম যে মেন গেম তা না, মানে সেলেন্ড্রিনার যে অন্যান্য যেমন গেমগুলো থাকে না, ওই যে যেমন ধরো সেলেন্ড্রিনা চাইল্ডও আছে এরকম যে লাইফ কাটবো আর কি সেলেন্ড্রিনা তাকায় থাকলে, তারপরে ইনজেকশন নিলে যে লাইফ ঠিক হয়েছে, এরকম আর কি একটা গেম। ওটাই যে চাহিদা চাইল্ড অফ সিলেন্ড্রিনাতে আসা একটা মনে হয় স্কুলে মনে হয় থাকতে পারে সিলেন্ড্রিনা, আমার এটা মনে নাই স্কুলে আছে কি না, ঠিক আছে বাদ দাও। তো এটাই হচ্ছে গেমের সম্বন্ধ। আর এই গেমের ভিতরে আমাদেরকে এখন শয়তান হইতে হইব, মানে আমরা এখন করব কালো জাদু। অবশ্য কামলা গেমে তো অলরেডি কালো জাদু করছিলামও, ব্যাপার না, কামলা গেমে কালো জাদু করছি। এখন আমাদেরকে এই স্কুলে পাঠিয়ে দিছে, স্কুলে কালো জাদু করতে হইব। মানে আমাদেরকে এখন খালি চাকরি উপর চাকরি, কমলা গেমের পর থেকে আমাদের এখন খালি এই সব তান্ত্রিকের কাজই করতে হইব। ওকে ঠিক আছে, তো আমরা এখন তান্ত্রিকের কাজ করতে চলেছি, অবশ্য সেলেন্ড্রিনার মতো ভূতের সাথে। আর আগের বা হান্টেড স্কুলের ভিতরে তো জানোই, ওটা কোনো সেলেন্ড্রিনার মতো বলছিলাম, বাট গেমটা প্রায় গ্র্যানির মতো, একবার ধরতে পারলে শেষ, আর কোনো মাফও নেই। ওকে, তো গেম সম্বন্ধে তোমরা হয়তো বুঝেই গিয়েছো, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে let's play game start করে নেওয়া যাক। ওকে, তো আমরা ফার্স্টে এই গেমে তিনটা চ্যাপ্টার আছে। চ্যাপ্টারে তো ঠিক আছে, তো আমরা একটা কাজ করি, চ্যাপ্টার 1 দিয়ে আপাতত গেমটা শুরু করি, কারণ চ্যাপ্টার 2 তো আমাদেরকে আবার নতুন করে ডাউনলোড টাউনলোড করা লাগবো। ওকে, তো আমার এখন ডাউনলোড করার টাইম নাই, তো চলো চ্যাপ্টার 1 দিয়ে গেম স্টার্ট করে নেওয়া যাক। ওকে, তো আবার সে দেখতেই পাচ্ছ ডিফিকাল্টিটা এখানে নর্মালে সিলেক্ট করেছে, আর এটা অবভিয়াসলি নর্মালি থাকবে, কারণ তো জানো তা বললে দেই এর পরের মোডটা আমার দ্বারা সম্ভব না। তো চলো let's play game start করে নেওয়া যাক। ওকে, তো এখানে আমার গেমটা লোডিং নিচ্ছে, এবার সরাসরি 1 মিনিট তাড়াতাড়ি লোড নিয়ে নিল না, মানে এবার ফার্স্ট একটু লোড নিচ্ছে, তো তাই আমি একটু অবাক হয়ে গেছি।
ওকে, এখন আমরা এখন কাজ করি। এবার আমরা বেশি কিছু না, জাস্ট খালি আমরা এখান থেকে পালানো ওয়ে খুঁজি। মানে হচ্ছে কি গেম থেকে আমাদের বেশি কিছু না, জাস্ট খালি ভূত মারতে হবে, মানে তো কমলা গেমের মধ্যে কিছুটা। চলো এখানে একটা দরজাকে অপশন খোলা পেয়ে গিয়েছি, তো চলো তো দরজাটার ভিতরে ঢুকে নেওয়া যাক। আর এখানে ওকে এটাকে ওপেন করার অপশন দিয়ে দিয়েছে, আর এখানে আমাদেরকে লাইট অন করার অপশন দিয়ে দিয়েছে।
ওকে, তো চলো এখানে আমার লাইট অন হয়ে গেছে। এক মিনিট, এখানে মনে হয় একটা অপশন পাইলাম। ও না, আচ্ছা দরজাটা অপশন পাইছি। ওকে, বাদ দাও, এগুলাকে ইগনোর করো। ঠিক আছে, তো চলো এবার একটা কাজ করি। সামনে লাইটটা অফ ছিল তাই এদিকে গেছি সামনে। ঠিক আছে, এগুলো খোলা যায় কিনা? No no no. ঠিক আছে, চলো এখানে আবার সবুজ বাতি চলতেছে, তো চলো এখানে ক্লিক করে নেওয়া যাক। ঠিক আছে, সবুজ বাতিতে ক্লিক করার পরে কি হইলো? ও আচ্ছা, বন্দুক। চলো একটা বন্দুক নিয়ে নেওয়া যাক। আর আমরা মনে হয় দোতলায় যেতে চলেছি। অবশ্য আমরা ওখানে ফার্স্টে ঢুকে গেছি, এবার দোতলায় গিয়ে আমাদেরকে ভূতটাকে মারতে হবে। ওকে, মারতে তো হবে না, আমাদেরকে খালি জাস্ট তার কাছে বাচ্চা বাচ্চা চলতে হবে। ওকে, তো চলো একটা কাজ করি, আমরা ফার্স্টের সামনে রাস্তাটা চেক করি। সামনের রাস্তাটার মধ্যে অনেক কিছু থাকে অনেক সময়। দেখি তো এখানে আমাদেরকে ক্যান্ডেল খুঁজতে হইব, বেশি কিছু না, জাস্ট 5টা ক্যান্ডেল। আর এখানে কি পাই গেছি? ও একটা মেডিসিন পাইছি। মেডিসিনের কাজ আমরা একদম লাস্টের দিকে করব। ওকে, সামনে একটা সুন্দর দেখে একটা অ্যামো পাই গেছি, লাল টকটকে অ্যামো। মানে লাল টকটকে অ্যামো মানে বুঝতেই তো পারতেছো, ভূত আসলে তার মারা যাইব। সিলিন্ডার গেমে না মারা গেলে এখানে মারা যাইতেছে, এটা হচ্ছে কি একটা প্লাস পয়েন্ট। মাইনাস পয়েন্টও প্রচুর আছে, বাট প্লাস পয়েন্ট গুলো নিয়ে এখন পড়ে থাকি। ওকে, দরজাগুলো খোলা যাইতেছে না, এগুলো খুলতে আমার এক প্রকার চাবি লাগবো। মানে গেমে তেমন কিছু অবহেলা করার মতো নেই। এক মিনিট, ক্যান্ডেল পাই গেছি, ল একটা ক্যান্ডেল পাই গেছি, যাক ঠিক আছে। আমাদের আরো 4টা ক্যান্ডেল খুঁজতে হবে। আর এই দরজাগুলো ভিতরে মনে থাকতে পারে। ও আচ্ছা, এটা খোলার অপশন দিয়ে দিয়েছে। আর এখানে একটা কন্ডিং ডোর নাকি সব ডোর যেন একটা চাবি দিয়ে দিছে, আমি খেয়াল করি নাই, কন্ডিং ডোর মনে হয়। ওকে, তো চলো এবার আবার লাইটের অফ হইতাছে, মানে এখন মনে হয় ভূত আসার আশঙ্কা হইব। চলো চলো এবার একটা করে ড্রয়ার চেক করি, এখানে কি পাইছি। একটা সুন্দর একটা এমো পাই গেছি, নাও। ঠিক আছে, চলো এমো গুলো নিয়ে রাখি, এমো কালেকশন করে স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। ঠিক আছে, তো চলো এখানে নেওয়া যাক, এখানে কিছু আছে। এই তো একটা এমো পাই গেছি, দুইটা হয়ে গেছে এমো। আরো লাগে কয়টা? আরো আনলিমিটেড এমো লাগে। এমো যেটা থাকতে পারে অতই ভালো। ওকে, নো প্যারা, চলো আস্তে আস্তে করে চেক করতে থাকি। এখানে 1 2 একটা এমো পাই গেছি, নাও। আরে কি করতাছস? হ ঠিক আছে ঠিক আছে, একটা দুইটা তিনটা, হ্যাঁ ঠিক আছে, এই ড্রয়ারটা চেক করলেই শেষ, শেষ কিছুই নাই। ভালো একটা কিছুই দিল না, মানে মাঝে মাঝে একটু কিপটামিও করে। অবশ্য এই গেমে মনে হয় একটাই রুলস থাকে, এটা এক এক সবাই এক এক জায়গায় জিনিস রাখে না। ঠিক আছে, চলো আবার একটা কাজ করি, এখানে চাবিটা ইউজ করে নেওয়া যাক। ঠিক আছে, তো চলো সামনে একটা মেডিসিন পাই গেছি। আপাতত আমার লাইফ যেহেতু ফুল আছে, তো অযথা মেডিসিন নিয়ে আমরা আমাদের ইয়া নষ্ট করতাম না, অযথা টাইম নষ্ট করতাম না। তো চলো সামনে যাওয়া যাক। আর এখানে কি পাই গেছি? ও আমার ছেলে আছে, এটা কি? ও বলছি বাথরুম। ওকে, নো প্যারা, চলো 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 এখানে দেখি তো এই বেসিন গুলো আছে, বেসিন গুলোর ভেতরে কিছু নাই। হ্যাঁ, তো চলো ফার্স্ট এবার খুলে নেওয়া যাক এখানে কিছু আছে কিনা। I mean না, এক দয়া করে এর ভিতরে কোনো একটা ক্যান্ডেল ম্যান্ডেল দিয়ে দিস না, দিয়ে দিলে কিন্তু খুবই একবারে বুঝি তো একবার পুরো অবস্থা খারাপ হয়েছে। ঠিক আছে, এখানে দিল না, এখানে দিল না। আচ্ছা আচ্ছা, এগুলো দেখার টাইম নাই, ধরু কি সব দেখা যাইতেছে। আচ্ছা বাদ দেন, ঠিক আছে, পালাইতে পারলে আমরা বাঁচি। ঠিক আছে, তো চলো সামনে যাওয়া যাক। এক মিনিট, কি হলো? ও এক মিনিট, সামনে কি আছে? আচ্ছা এটা মহিলাদের। ওকে চলো এটাকে চেক করতে হবে, আমাদের কিছু করার নাই। সামনে একটা চাবি দেখতে পাইছি, তো চলো চাবি নেওয়া যাক।
এক মিনিট কি আছে এগুলা? আয় হায়, এখানে একটা মা বাচ্চা ফাঁসি দিচ্ছে। ও এতক্ষণে জিনিসটা বুঝছি, এখানে যে একটা বাচ্চা ফাঁসি দিচ্ছে, বাচ্চাটাই সেই ভূত। আর সে মরার পরে এখন আমাদের সেই স্কুলটাকে আটকে রেখে দিচ্ছে। মানে এখানে একটা বাচ্চা যে একটু আগে ছিল, ওই বাচ্চাটা হঠাৎ করে দেখছি তো ফাঁস নিয়ে কেমন মরে টুরে গেছে। মরে যাওয়ার পরে এখন এ হয়েছে গিয়ে আমাদের সেই ভূত। মানে এরা হয়েছে গিয়ে মেয়ে ভূত, কারণ তো বুঝতে পারতেছো, রুম দেখে তো বুঝতে গেছে, ওই যে ওয়াশরুম দেখে বুঝতে গেছে এটা মেয়ে রুম, মেয়ে ভূত। আচ্ছা ঠিক আছে, এবার একটা মেয়ে ভূতের সাথে ছেলের গেম প্লে কেমনটা অবস্থা। অবশ্য বাদ দাও, গ্র্যানির সাথে খেলতে পারতে। আরে কি করতেছিস বেয়াদব, বেয়াদব দেখ কেমন করে কোলে উঠতে পারে। না মানে এগুলার উপরে হঠাৎ করে একবার কোলে উঠতে পারবো তখন যে রাগ উঠবো, রাগ না মানে মাঝে মাঝে এগুলো ভয়ও দেখাতে পারে ভালোই, কিন্তু রাগ হয়ে তোমার কাছে রাগ উঠতে পারে। আচ্ছা ঠিক আছে, এগুলো লক করা, এটা কি লক করা? হ ঠিক আছে, না না লক করে নাই। এখানে আর কিছু আছে আশেপাশে? না না, এখানে একটা টিভি চলে গিয়েছে, আর টিভিতে ঝিরঝির দেখতে পাইতাছি। মনে হয় বাচ্চারা মনে হয় চিল্লাইতে কেমনে মরছে, এটা মনে হয় টিভিতে রেকর্ড করা ছিল। মানে আজকাল কি আর দেখবো, টিভিতেও রেকর্ড করা আছে। আরে কি করস বেয়াদব বাচ্চা একটা। ঠিক আছে, আমার আরো মেড কিট লাগবো, কারণ যা অবস্থা করে দিচ্ছে আমার লাইফের দেখি তো হইতাছে। আচ্ছা আচ্ছা, এদিকে তাকান যেত না। ঠিক আছে, এদিকে আশেপাশে কিছু নাই। চলো চলো, আমরা এখন আমাদের এই রুমে যাওয়া যাক। এখানে কিছু আছে কিনা দেখে নেই। এখানে দয়া করে ভালো একটা, ও এটা তো আমাদেরকে, এখানে তো আমাদের কাজ রুম, কাজ রুম মানে তো বুঝতে পারতেছো ওয়ার্কশপ। ঠিক আছে, এখানে বাচ্চাটাকে আমরা গুলি করে মারতে পারবো চাইলে, বাট এখন আমরা করতেছি না। অবশ্য গুলি করে মারার থেকে স্লেন্ড্রিনার মতো ওকে ইগনোর করা সবচেয়ে ভালো, অন্ততপক্ষে তোমার এমও খরচ হতো না। ঠিক আছে, চলো চিকেন চেক করে নেওয়া যাক। ওকে, তো আমরা চিকেনে পৌঁছে গিয়েছি, আর চিকেনের ভিতর কি আছে, কতগুলো রান্না বান্না হাঁড়ি বাতিল দেখা যাচ্ছে। ওকে, এখানে কত সুন্দর একটা লাইট দেখতে পেতেছি, এটা দিয়ে আমরা রাতের বেলা আগুন জ্বালাবো, মানে ক্যাম্প ফায়ারিং করবো। অবশ্য ভূতের সঙ্গে ক্যাম্প ফায়ারিং করে টাইম নষ্ট করতাম না। ওকে, তো চলো একটা ক্যান্ডেল অলরেডি কালেক্ট করা ডান। এখন আমরা আরো কিছু ক্যান্ডেল কালেক্ট করব। চলো এবার আয় বাবা, আস্তে আস্তে। আরে কি করতাছিস বেয়াদব ভূত একটা। এক মিনিট, আমার কাছে তো এখানে একটা মেড কিট ছিল, আমি দেখি নাই। মানে এগুলা মেড কিট না মেডিসিন, আমি বলতেছিলাম কি না মেড কিট। ওকে ওকে, আমি যদি ভূত আয়াস না ধরে একবার গুলি করে মারলাম। আরে আবার দূর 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 দূর, আমার লাইফ নষ্ট হতে পারে গুলি করতে গেলে, তাই আমি গুলিও করতেছি না। দেখ বেয়াদব ভূতে কি করতেছে নাকি, মানে এই ভূতের কাণ্ড তো দেখছে কি অবস্থা, দেখো আমার লাইফের কি অবস্থা করে দিছে, একবার পুরো দশা রসা। মানে আর একটুই বাকি আছে, কারণ দয়া করে লাস্ট অব্দি আমি মরতে চাইতাছি না, না লাস্ট না ফার্স্টই চলতেছে। চলো এবার যে একটা দৌড় দেওয়া যায় এখান থেকে। অবশ্য দৌড় দিলে বেশিরভাগ টাইমে ভূত টুত আসার চান্স থাকে, মানে ভূতের থেকে ভূতের যে জাম্প স্কেয়ার আছে না, এটা আসবো। ও লাইট টাইট অফ হয়ে গেছে, ধুর এইসব লাইট টাইট অফ দিয়ে দেখে নাকি এবার ভয় দেইবো। মানে এগুলো পুরাতন হয়ে গেছে রে, মাইরা দিছে। ও মাইরা দিছে, কেমনটা লাগে হঠাৎ করে ভূত আসছে, আসার লগে লগে মাইরা দিছে। চলো রিভাইভ দিয়ে দেওয়া যাক। ঠিক আছে, আমরা আবার স্পন হয়ে গিয়েছি। আর এখানে আমাদের শর্টগান নিয়ে যাবো। দূর শর্টগান নিয়ে আমি শুধু শুধু টাইম নষ্ট হয় আর কিছুই না। ঠিক আছে, এই দরজা খোলা যাবে? ও আচ্ছা, এই দরজা দিয়ে তো আমাদের যাওয়ার রাস্তা ছিল। হঠাৎ করে ভূত আসছে, এসে আমাদের মারা দিছে, শেষ। ঠিক আছে, মানে কি একবারে নো প্যারা নো চিন্তা করে একবার মারা দিছে, শেষ। ঠিক আছে, আমাদের কাছে এক মিনিট, আমি এদিকে যেতেছি কে গো?
ও এদিকে তো রাস্তা আছে না, আমরা কিনা ওদিকে যেতেছি। দেখছো দেখছো কিরকম অবস্থা, মানে মায়েরা দেওয়ার পর আমরা সবকিছু ভুলে গেছি, আমাদের স্মৃতি স্মৃতি সব নষ্ট হয়ে গেছে। অবশ্য একটা গ্লিচ সম্বন্ধে বইলা দিই, এই গেমের ভিতরে বেশি কিছু না, একটাই গ্লিচ আছে।
তা আবার দেখতে তো কেমনটা লাগে, ভূত হঠাৎ করে এসে মারা দিব। ঠিক আছে ভূত ভূত এখানে থাকো না, আপাতত একটু আমি একটু শান্তি চাইতেছি। 1 মিনিটের পা দেওয়া হইতেছে, এর দিকে তাকানি যেত না,
মানে আর কোনো একটা অঙ্গ টঙ্গ কিছু দেওয়া যেত না। ভূত এখনো থাকিস না, ঠিক আছে? এতক্ষণ থাকলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অনেক হানিকারক কাজ করবো। ও লাইটটা অফ করে দাও, আমাদের লাইট একবার বন্ধ করে দাও, তা ভালো আছে, কিন্তু এভাবে মারামারি করিস না। না না লাইট অফ করে একটু বেশি হয়ে যেতেছে, পার্মানেন্ট অফ না, এরকম কিছু করে একটু
ভয়টা দেখা তাও ভালো।
ঠিক আছে। তো চলো এবার সামনে দরজাটা চেক করে নেওয়া যাক। ঠিক আছে, এখানে একটা চাবি ইউজ হয়ে গেছে।
হয়ে গেছে।
আরে কি করতাছস ভূত, এমনিতে একটা হাসপাতালের ভিতরে আসি, হাসপাতাল কি বলতেছি, স্কুলে আসি। অবশ্যই এরকম যদি স্কুল সম্বন্ধে কেউ জানে, এই স্কুলে জানে না কোনটায় পড়ালেখা করতে আসবো, বুঝতে পারতেছো। আজকাল স্কুলে মনে হয় এই বাচ্চাটা, আমি বুঝতে পারছি বাচ্চাটা কি হয়েছে, এই বাচ্চাটা মনে হয় স্কুল থেকে অনেক পড়া। আরে কি করতেছিস, ল্যাক করতেছিস কেন, আমি কয় একটু বুঝতেছি। ও ঠিক আছে ঠিক আছে, চলো চলো, আরে খুলে যা সিম সিম। ঠিক আছে, এবার আমি তোমাদের কাহিনীটা বইলা দিই, আমার যা ধারণা। এই বাচ্চাটার বেশি কিছু না, তার টিচার খালি তার একটু বেশি পড়া দিয়ে দিচ্ছে। মানে আরে ভূত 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 তোমার সম্বন্ধে বলতাছে, তুমি কেন মারতাছো, এগুলো কিন্তু ঠিক না। আমি কিন্তু তোমার কথা একবার বুঝতে পারতাছি, অনুভব করতে পারতাছি। ঠিক আছে ঠিক আছে, নো প্যারা, চলো চলো, একটা করে দরজা খুলতে থাকে, বলতে থাকি স্টোরিটা, আমার যা ধারণা ক্রমে বলতেছি, কিন্তু এরা আমাকে সিরিয়াস নিও না। ওকে ঠিক আছে, দরজার চাবি পেয়ে গেছি, এখানে আমাদের দেখা দিচ্ছে। এই ভূতের ভিতরে মনে হয় আমার বেশি কিছু না, জাস্ট খালি মনে হয় এই স্কুল থেকে তার একটু বেশি অতিরিক্ত লেভেলে পড়ার চাপ দিয়ে দিছে। আর এই বেচারা মাসুম বাচ্চাটা সহ্য করতে না পারে লাস্টে আর কি করবো, বাথরুমে গিয়ে আত্মহত্যা করছে। মানে মনে হয় হয়তো এরা পড়ার চাপে মরছে, নয়তো হয়তো পানিশমেন্টের জন্য।
তার
এই দুটো থেকে যে কোনো একটা শিওর হইতেও নো গ্যারেন্টি নো ওয়ারেন্টি।
পারে না হইতে পারে,
মনে হয় হয়তো একটা হবে যে হয়তো তারা পড়ার চাপের জন্য, নয়তো টিচারের পানিশমেন্ট চাপে। মানে পানিশমেন্টের জন্য তো আজকাল বুঝই তো, মানে বাংলাদেশে তো তেমন একটা কেস হয় না, বাট এরা বিদেশে হয় অবশ্য। চলো চলো চলো, একটা করে দরজা বন্ধ চেক করে নেওয়া যাক। মানে ড্রয়ার, আমি ড্রয়ারও আজকাল দরজা বলা শিখে গেছি। ওকে বুঝে গেছো আজকালকার অবস্থা। ঠিক আছে চলো এগুলাকে খুলে নেওয়া যাক। এখানে কিছু আছে, দয়া করে একটা কিছু দে। আরে বা তোমার সম্বন্ধে বলতাছি, ভালো করে সবাই বুঝাইছি, তাও তুমি কিনা আমার পিছনে লাগিয়ে আছো, আমি তো তোমার দুঃখ বুঝছিলাম। আচ্ছা বাদ দাও।
এই ভূতটা কি আর বুঝবো। আচ্ছা এখানে কি দেখতে পাইতাছি, একটা ক্যান্ডেল পায়ে গেছে, আর আমি কিনা সারা ড্রয়ার করতেছি। ওকে ড্রয়ারটা খুঁজে অনেক ভালো, তাও খুঁজতে থাকি খুঁজতে থাকি খুঁজতে থাকি খুঁজতে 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 খুঁজতে। ঠিক আছে ঠিক আছে, অনেকগুলো ড্রয়ার খোঁজা হয়ে গেছে। চলো চলো চলো, একটা এমন ইয়ে নেওয়া যাক। আরে কি করতেছস, অন্ধকার দিতেছস কে রে? আরে ভূত, এগুলো কিন্তু বেশি হয়ে যেতেছে, অন্ধকার দিয়া দেশ একবার একবার ইয়া করস। ঠিক আছে নোপরা, চলো একটা ক্যান্ডেল তো পাই গেছি, এটাই তো অনেক। ঠিক আছে চলো এইটা খুলে নেওয়া যাক। এখানে কি আছে? আরে ভূত, তুমি এবার মারতেছো কেন? আমরা তোমার বাঁচাইতে আসছি, তোমার ক্ষতি তো আর করতেছি না। ভূতের অবশ্য একটা ক্ষতি করে দেওয়া দরকার, যা শুরু করতেছে ভূতে। আচ্ছা নো পেরা, চলো এগুলাকে খুঁজে নেওয়া যাক। চলো এগুলাকে ভিতর দিকে গেলে কিছু আছে কিনা, পরে একটা ক্যান্ডেল দৌড় মারমু। আমি একটা কাজ করি, শর্ট গান হলে ফালাই দিই, এই বলা হয়, কারণ শর্ট গান তো আমরা কোনো কাজে লাগাইতেছি না, যত সব ভূতের ভয়।
বুঝতেই আজকাল ক্যান্ডেলেরও কি কাজ। ঠিক আছে চলো আমরা মোমের কাছে আগে আমরা মোম ফার্স্টে একটা কাজ করি, ড্রয়ার মার চেক করে নিই।
টুম নিয়ে যাবো।
ড্রয়ার মার চেক করার পরে পরে আমরা এখান থেকে যাওয়ার সময় মোম টুম নিয়ে পালাই যাবো, শেষ। ঠিক আছে চলো একটা বুলেট নিয়ে নিয়েছি, এখানে আরো বুলেট আছে, মানে আমার মানে বুলেটের অভাব নেই, যত সব বুলেট টুলেট দিয়া করে ঘুরে দিয়ে দিছে। এদের ড্রয়ারে মনে হয় এক মিনিট, এটা কি দিল? আয় হাই, এনা আবার সল্ট বুলেট। আচ্ছা এক মিনিট, এটা কি? ও মেডিসিন, আমি কিনা বলতেছি সল্ট বুলেট। ওকে ওকে, এটা কি চেক করে নেওয়া যাক, এখানে দেখে নি এখানে কিছু আছে কিনা। ঠিক আছে ঠিক আছে, এখানে কিছু নাই। তো চলো একটা কাজ করি, আমরা এখন মোমটা নিয়ে আসতে ফার্স্ট এটা ড্রপ দিতে হইব, তা না হলে যাইতো না। ঠিক আছে তো চলো ক্যান্ডেলটা নিয়ে যাই, আর ক্যান্ডেলটা নিয়ে ফার্স্টে একটা কাজ করি, মেডিসিনটাও নিয়ে যাই। মানে মেডিসিনটা নেওয়া যেত না, মেডিসিনটা খাওয়া যেতে হইব। আরে ভূত, এগুলো কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই হানিকারক। ঠিক আছে আমরা দেওয়াল দেওয়াল তাকাইতে তাকাইতে বা জামুগা শেষ। ঠিক আছে ভূত, বাই বাই। ঠিক আছে ঠিক আছে, আমরা দুইটা ক্যান্ডেল অলরেডি পাই গেছি, আমাদের আরো লাগে দুইটা
ক্যান্ডেল একটা স্প্রে লাগে। চলো ফার্স্টে একটা কাজ করি, ক্যান্ডেলগুলো আমরা ট্রান্সফার করে দিয়ে আসি, পরে আমরা স্প্রে খুঁজবো। চলো চলো চলো। আরে ভূত, এখন কিন্তু আমরা ক্যান্ডেল ট্যান্ডেল ট্রান্সফার করতেছি, তোমার ভালো লাগে কিন্তু বলতেছি ভূত। তো নিজের মরণ যদি নিজেই চাও তাহলে আমার কিছু করার নাই, তোমার হেল্প করা আমার দায়িত্ব।
আমি এখানে হেল্প করতে আইছি। ঠিক আছে তো চলো আরো দুটা ক্যান্ডেল রেখে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, এখানে ক্যান্ডেল রাখা ডান হয়ে গেছে। আর চলো এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্যস্থলে যাই। আমার কাছে চাবি হয় অলরেডি আর একটাই আছে। ঠিক আছে চলো, এটা কি খোলা যাইবো? নো, এটা তো খোলা যাইতেছে না। যেগুলা খোলা আছে এগুলো আমরা চেক করবোই না, মানে এগুলো ইগনোর করবো, এক কথা ইগনোর। ঠিক আছে, এটা খোলা যাচ্ছে না, এটা লকড। চলো আমরা একটা কাজ করি, বা সামনে যে কটা রুম পাবো সব কটা খুঁজবো। একবার রুম টুম একবার খুঁজলাম। আচ্ছা ঠিক আছে, এগুলো তো এগুলো আমি খুলতেও পারতাম না। ঠিক আছে তো চলো, সামনে একটা সুন্দর একটা মেড কিট আছে, মানে আর কি মেডিসিন। আমি মেডিসিনটা আজকাল মেড কিট বলতেছি। আরে ভূত, এগুলা কিন্তু আমি বুঝতে গেছিলাম তুমি আমার সাথে এরকম জাম্প স্কেয়ার খেলবা। আচ্ছা আমি এদিকে ফাইসটাও গেছি এক প্রকার। ঠিক আছে তো চলো চলো চলো, আমরা একটু সাইড দিয়ে দেওয়াল টাওয়াল দেখা দেখে যাই, মানে দিকে না তাকাইলে হলো, মোট কথার দিকে তাকামই না। ঠিক আছে, বেয়াদব ভূতের দিকে তাকাইতে নেই। ঠিক আছে, এই রুমটা আমার খোলা হয়েছে না, না না হয় নাই। ঠিক আছে, এখানে কি আছে? সামনে একটা সুন্দর একটা লাইব্রেরি কি পাওয়া গিয়েছি। তো চলো একটা কাজ করি, কিটি আমরা পরে কাজ করবো, এক মিনিট। আরে ভূত, এগুলো কিন্তু ঠিক না। একটা আমরা পার্টি স্প্রে করে নিতে হবে আমাদের এখান থেকে। পার্টি স্প্রেটা, এই তো পার্টি স্প্রেটা পাওয়া গেছে, চলো জায়গা এখান থেকে। ঠিক আছে তো চলো এবার পার্টি স্প্রেটা নিয়ে আমরা এখান থেকে পালিয়ে যাই। পালিয়ে তো যাবো না।
ওকে, এখানে আমরা পার্টি স্প্রেটা তো নিয়ে নিয়েছি। পার্টি স্প্রে বলতেছি আমি কিনা, মানে এটা হচ্ছে গিয়ে আমাদেরকে আর কি ভূত রিসার্চ স্প্রে, সেটাকে আমরা নাম দিছি পার্টি স্প্রে। ঠিক আছে, এরকম আরো অনেক জিনিসের নাম দিতে হইব। ঠিক আছে, আমরা আস্তে আস্তে করে সব কিছুর নাম দিয়ে দিব একটা করে। যেরকম এইটা হচ্ছে গিয়া ভূত তাড়ানি স্প্রে। এই ভূত, আরে ভূত, আমি ভূতের ভূত নাম করে রাখছি দেখে ভূত চেতে গেছে। আরে ভূত, এইভাবে চেতিস না, বুঝেছো? চেতা চেতি করা স্বাস্থ্যের পক্ষে হানিকারক। আচ্ছা ঠিক আছে, নপাড়া চলো এদিকে যাওয়া যাক। আর এখানে কিছু আছে,
চলো এটাকে চেক করে নেওয়া যাক। It is locked, এটা কি লকড? ঠিক আছে চলো দৌড় দিয়েছে। আমাদের কাছে স্টেমিনাও প্রচুর আছে। ওই যে সামনে যে দেখতেছো না সবুজ কালার তীর চিহ্নওয়ালা মাঝে এখানে জিনিসপত্র রাখে, ওটা হচ্ছে গিয়ে স্টেমিনা। ঠিক আছে, তো চলো এখানে কতগুলো বইপত্র আছে বাচ্চাদের পড়ালেখা করে। আর এই বইটা মনে হয় চাপ দিয়ে দিছে অতিরিক্ত। এখানে একটা কম্পিউটার দেখতে পাইতাছি, যা এটা নষ্ট কম্পিউটার, না হলে কম্পিউটারটা নেওয়া যেত। আরে ভূত, এগুলা ঠিক না কিন্তু, খালি ক্যান্ডেল দিয়ে মারামারি করো, ক্যান্ডেল দিয়ে নাকি ভূতে মারামারি করে, মানে আমার মাথা আসলে নষ্ট হয়ে গেছে, সিরিয়াস লেভেলে নষ্ট হয়ে গেছে। আমি কিনা ভূতের খোঁজ ভূত ক্যান্ডেল দিয়ে নাকি মারামারি করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইডে লুকায় লুকায় যাই, আস্তে আস্তে করে যাবো। আমরা কোনো প্রকার রিস্ক নিবো না। আমরা এখন জাস্ট খালি এইসব লাইট টাইট বন্ধ করে নাকি আমাদের ভয় দেখাইতে আসছে। এই ভূত, এগুলা নাকি আমরা ভয় পাই? হ্যাঁ ভূত, আমাদের সাথে লড়তে চাও না। ঠিক আছে চলো এটাকে চেক করে নেওয়া যাক। এখানে আমাদের লাস্ট চাবিটা ইউজ হয়ে গেছে। এখানে একটা সুন্দর একটা দেখে ক্যান্ডেল পাই গেছি, মানে ক্যান্ডেলে ক্যান্ডেলে জীবন ভরা। আরে ভূত, একবার সারপ্রাইজ অ্যাটাক দিছস কিন্তু, এইবার কিন্তু সারপ্রাইজ অ্যাটাক তুমি সেইভাবে দিছো। বাট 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 তোমার ভাগ্যটা এতই খারাপ যে তোমার সারপ্রাইজ অ্যাটাক কেউ অ্যাকসেপ্টই করলো না। ইস ভূত, তোমার ভাগ্যটা আসলে তোমাকে দেখে খুব মায়া লাগলো। ঠিক আছে চলো একটা কাজ করি, এখানে সব করে ক্যান্ডেল ড্রপ দিয়ে দিয়ে আসি। এক মিনিট, আমার লাইফও কম হয়ে গেছে, মানে একবার দরকার সময় মানে সবকিছু থাকবো বা না থাকবো, কিন্তু একটা না একটা কিছু এরকম কমতি থাকবোই। মানে এখন আমরা লাস্টের পথে, এখন আমাদের লাইফ কমতি হয়ে গেছে, আর কি দেখবো গো। ঠিক আছে তাহলে একটা কাজ করি, এবার আমরা এখান থেকে লাইফের ক্যান্টিনটা নিয়ে যাই, মানে মেডিসিন নিয়ে যাবো। ঠিক আছে, আরে ভূত দেখছো দেখছো মেডিসিনটা নেওয়ার লগে লগে কিন্তু মেডিসিন পাইছি তো, তাই ভূত একবার দিছে। চলো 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 দৌড় দিয়ে থাকি, এবার বেশি কিছু টাইম টাইম ওয়েট করতাম না, যা পাইছি সবকিছু কাজ করবো। মা ওখান থেকে স্প্রে পাইছি, স্প্রেতে সব যা পাইছি সবকিছু কাজ করবো। ঠিক আছে চলো স্প্রেটাকে নিয়ে নেওয়া যাক ফার্স্টে। আর স্প্রে উঠো না কেন, আরে উঠে যা সিম সিম। আরে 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 একটা কাজ করি, মোমটাও নিয়ে আসি, একটা মোম দিয়ে আর একটা কাজ করবো। ফার্স্টে স্প্রের কাজ করা যাক। ঠিক আছে তো চলো স্প্রেটাকে এভাবে আমরা একবার ঝাঁকাইতে থাকি। আরে অন্ধকার দিস না ভূত। ঠিক আছে ঠিক আছে, তো আমাদের একটা ইয়ে স্পন হয়ে গেছে। তো চলো মোমটা এখানে লাগিয়ে দেওয়া যাক। ফার্স্ট মোম এখানে লাগিয়ে দিয়েছি। তো চলো আরো দুটো মোম আমরা নিয়ে নেই, মোম নিয়ে লাগাই দিলেই হয়ে যাবো। আরে ভূত, এগুলা কিন্তু ঠিক না, বুঝেছো? এরকম মারামারি করে স্বাস্থ্যের পক্ষে অনেক হানিকারক, জানো ভূত। আরে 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 কি করতেছে ভূত, এই না দাঁড়ায় রয়েছে চুপচাপ, দেখো দেখো আর পাও দেখবা। ঠিক আছে ঠিক আছে, মনে হয় গেছে এতক্ষণে। যাক ভূত একটু সরম টরম পাইছে। ওকে যাক, এই ফার্স্ট টাইম কোনো একটা ভালো একটা ভূত পাইলাম। ওকে চলো চলো, এগুলো আমার ড্রপ দিলাম, আচ্ছা দূর মনে হয় ভূতে আসে, আমার মনে হয় আর কি, আমার সঠিক ধারণা নাই। ঠিক আছে তো চলো এগুলাকে নিয়ে নেওয়া যাক। ঠিক আছে এবার একটা কাজ করি, চিকেন থেকে আমরা এখন গিয়ে মোমবাতি নিয়ে আসি। অবশ্যই এটা কিচেন না, এখন নতুন নাম, এটা হচ্ছে এটা এখান থেকে চিকেন। চলো চলো চলো, এই চিকেনে একটা মোমবাতি পাওয়া গিয়েছি। এখানে হচ্ছে গিয়ে রান্নাঘর বাতি করার জন্য সব কারি ম্যাচ ইউজ করে না, ওরা হচ্ছে গিয়ে মডার্ন যুগের ইয়া, মানে কিচেনটা একদম মডার্ন, স্কুলের কিচেন হয়ে গেছে আজকাল মডার্ন। ঠিক আছে বাদ দাও, মডার্ন তো হওয়ার কথা অবশ্য, বিদেশে বলে কথা। ঠিক আছে তো চলো এবার একটা করে কাজ করি, এভাবে একটা দুইটা লাইট চলে গিয়েছে, 3 নাম্বার লাইটে চলে গিয়েছে, 4 নাম্বার।
এন্ড 5 নম্বর শেষ। যা ভূত, এখন তুমি আসো, আর তোমার জন্য আমি ওয়েট করতেছি। ভূত এদিকে আসো সাহস থাকলে, ভূত এদিকে আসো সাহস থাকলে, বিতু ডিম সাহস থাকলে আসো। এই ভূত আমি তোমাকে কিন্তু ডাকতাছি, এখন না আসলে কিন্তু তুমি একটা আসল ভিতর ডিম হয়ে যাবা। ভূত সাহস আসেনি? আরে আসো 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 ভূত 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 এদিকে আসো, আমি তোমাদেরকে তাকাবো, যাও এদিকে আসলে পাক্কা তোমাদেরকে তাকায় থাকবো। ভূত কই? ভূত ভয় পাইছে, ছি ভূত ছি, তুমি এত অল্পতে ভয় পেয়ে যাও। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করি, আমি আবার ড্রপ দিই। ঠিক আছে, এদিকে একবার চলো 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 একটু ড্রপ দিয়ে দিই। মানে ভূতটা আমার দেখে ভয় পাইছে, মানে আজকাল কি আসে
ভূত আমায় দেখে ভয় পেয়ে যায়। এই ভূত আসো সাহস থাকলে, আমার লাইফ কম বলে তুমি আমার সাথে মজা নিতেছো, যাও
এবার প্রমিস রাখে থাকো। আসো ভূত আসো আসো আসো, তোমাকে কালো জাদু করতে হবে তো, তা না তুমি থেকে ভালো ভূত তো আমি বের করতে পারবো না। ঠিক আছে ভূত, কালো জাদু করবো কিন্তু, আসো আসো, এই যে আসো আসো আসো, বেশ সাহস থাকলে এদিকে আসো। শেষ শেষ শেষ।
শেষ ভূত, আহা তুমি আমার জালে পা দিয়ে দিয়েছো। ভালো ভূত না, আমি তোমার থেকে খারাপ ভূত বার করব। আহা আহা, মেয়ে ভূতটার সাথে কি হইতাছে, আহা গেছে গেছে ভূত শেষ, তুমি শেষ গো শেষ তুমি। আইসে একবার শেষ করতে, আমারে মারতে গেছি একবার শেষ করে দিছে। যা আইসে কোন জায়গাতে কোন ভিতর ভূত একটা আইসে, বিয়া তো ভূত আমার সাথে লাগতে গেছিলা, এ একবারে মারাতে একবার শেষ করে দিছে, না লাশ বানাই দিছি। আর একবার আমার সাথে লাগতে গেলে যা হয় আর কি। মানে ভূত কেমন ছিল? হ্যাঁ বললো, এখন বলো কেমন ছিল? আমারে মারবি না, আমারে একবার মারা দিছিস ঠিক আছে, কিন্তু প্রত্যেকবার তো আর মরবো না। এটা অবশ্য আমি এটার মধ্যে অবশ্য রিভাইভ আনলিমিটেড, মানে এই গেমের থেকে আমাকে আনলিমিটেড চান্স দেওয়া হবে, চান্স দিয়ে দিয়ে আমাকে আর কি বাঁচতে হইব। অবশ্য গেমটা অনেক ইজি আছে, মানে হার্ড না, খুবই ইজি গেমটা, এর জন্য আর কি ইজিলি এসকেপ হয়ে গেছে। ঠিক আছে বাদ দাও, এই গেমের ভিতরে বেশি কিছু না, জাস্ট খালি ভূতের উপরে আমরা কালো জাদু করে খারাপ ভূত বাইর করতে হবে। আমরা কিনা বললাম ওরা ভালো ভূত, মানে আমরা সেই লেভেলের চাপা মারে আউট খেয়ে দিচ্ছি। কি ভূত ভালো, তোমার সব ভালো ভূত বেড়ে গেছে তাই তো? না ভালো ভূত না, আমরা খারাপ ভূত বাইর করেছি, আর ভালো ভূতটা তার ভিতরে রাখছি। অবশ্য ওরা মাইরা দিছে। অবশ্য গেমের স্টোরি আমি কিছুটা হালকা হালকা বুঝছি। তাই হচ্ছে গিয়ে এখানে যে মেয়েটা ছিল ও কোনো একটা কারণে আর কি আত্মহত্যা করে, পড়ার কারণে, পানিশমেন্টের কারণে বা ফ্যামিলিগত কারণে। তারপর থেকে স্কুলে যত যে কটা বাচ্চা টাচ্চা টিচার মিচার যা আছে সব করে তাড়ায় দিছে। তাড়ায় দেওয়ার পর থেকে ভূতটা এসে গিয়ে তার বাসা, মানে স্কুল বাসা, মানে এটা হচ্ছে গিয়ে তার এখন থেকে স্কুল বাসা, যা যারে পাইবো তার ধরে একবার মায়ের শেষ করে দিব। কিন্তু ওর এত পাওয়ার নাই যে একবার মায়েরা শেষ করতে পারবো। তাই রিভাইভ দিয়ে আমাদের আর কি বাবা খালি আমার বাঁচায় দেয়। ওকে ঠিক আছে বাদ দাও। আমরা যেহেতু আমাদের তো কথা ছিল তান্ত্রিক হিসেবে এসকেপ করা, এসকেপ না ভূতটাকে আর কি মারা, মানে খারাপ ভূতটাকে মারা, ভালো ভূতটাকে বাঁচিয়ে রাখা। ঠিক আছে, তো এখন তো আমাদের কিছু করার নেই, আমরা যেহেতু তান্ত্রিক হিসেবে ভূতটাকে আমরা বাঁচিয়ে নিয়েছি, মানে ভূত থেকে এখন মনে হয় মানুষ হয়ে গেছে। ঠিক আছে, তা বাকি যা আরও অনেক কিছু হইতেও পারে, যা মনে হয় চ্যাপ্টার 2-তেও হতে পারে। ঠিক আছে, তো এখন তো আমার কিছু করার নাই, আমার চ্যাপ্টার 2 অব্দি ওয়েট করা লাগবো। আমার চ্যাপ্টার 2 অবশ্য রিলিজ হয়ে গেছে। ঠিক আছে, তো এখন তো আমার কিছু করার নাই, তো এখন আমার গেম শেষে গিয়েছে, তো আমার গেম প্লেটাও the end, I mean শেষ।
তো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি হয়তো ভালো লেগেছে বা খারাপ লাগলে জানাতে পারো। তার যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা করে লাইক দিতে পারো। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা করে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর পুরাতন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখলে thank you so much. আর এরকম ভিডিও রেখেছো তো কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কমেন্ট করা সেই গেম প্লের উপর থাকতে পারে। অবশ্যই এই গেমটা আমাকে আর কি একজন কমেন্ট করছিল, আচ্ছা ঠিক আছে, ওর কমেন্টটা আমি আর কি পাইতেছিলাম না, তাই নিতে পারলাম না, সরি, কিছু মনে করো না। ঠিক আছে, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাওয়া গেম প্লেতেও হতে পারে সেই কমেন্ট সহ। আর এই ভূতটা যে আমরা কেমনে যে কী করছি তা মারা দিয়েছি, ঠিক আছে, এতটুকু তো মানলাম। চ্যাপ্টার 2 এ জানি না এখন কী হইব, তার জন্য আমি একটু এক্সাইটেড। ঠিক আছে, তো চ্যাপ্টার 2টা আমরা খুব শীঘ্রই খেলবো। ঠিক আছে, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের চাওয়া গেম প্লেতেও হতে পারে। ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.